নমস্কার বন্ধুরা, বেঙ্গল ফুড চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলুন আজকে কিছু খাস্তা বা মুচমুচে কিছু খাওয়া যাক। তার জন্য এখানে নিয়ে নিলাম ময়দা ও নুন, চিনি, সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে এবার জল দিয়ে একটা ডো তৈরি করে নেবো। আস্তে আস্তে মেখে ডোটা আমার রেডি হয়ে গেছে। একটু তেল মাখিয়ে ঢেকে রেখে দিলাম। এবার নিয়ে নিলাম একটা পাত্রে ছাতু, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন ও জোয়ান হাতের সাহায্যে একটু ডলে নিলাম। এবার দিয়ে দিলাম লেবুর রস, দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে মেখে এটা রেখে দিচ্ছি। এবার যে ময়দার ডোটা করে রেখেছিলাম সেখান থেকে লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে সবগুলো আমি রেডি করে নিচ্ছি। এবার তার মধ্যে ডোয়ের মধ্যে এবার যে মাখানো ছিল ছাতুটা সেটাই ভরে দিচ্ছি। এবার হাত দিয়ে চেপে চেপে একটু চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। এরম করে আমি সবগুলোই রেডি করে নিচ্ছি। আপনারা বাড়িতে বানাবেন এইভাবে, খেয়ে দেখবেন কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবগুলো আমার রেডি হয়ে গেছে। এই পাশে তেল গরম হয়ে গেছে এবং আমি একটা একটা করে তেলে ছেড়ে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে আস্তে আজে অল্প আজে ভাজতে হবে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলেই আজকের এই খাস্তা কচুরি রেডি, ছাতু ভরা কচুরি। যদি ভালো লাগে আজকের এই ছাতুর কচুরি তো অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হলো।